আসসালামু আলাইকুম, dark bd IT solution থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ যে ভিডিওটি আমি নিয়ে আসছি এটা খুবই সাধারণ একটি ভিডিও। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে আপনারা যারা ছোট মিনি ক্যামেরাগুলো কিনতে চাচ্ছেন, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে চাচ্ছেন, মোবাইলের অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে চাচ্ছেন এবং ছোটোখাটো পকেটে বা যে কোনো জায়গায় বা যে কোনো রুমে আপনারা হাইড করে রাখতে চাচ্ছেন, এই ধরনের ক্যামেরাগুলো আপনারা মোবাইলে এবং কন্ট্রোল করতে পারবেন, মেমোরি কার্ডের সাহায্যে সেটা সেভ করে রাখতে পারবেন। এই ধরনের ক্যামেরাগুলো যারা আপনারা ক্রয় করতে চাচ্ছেন, আশা রাখি আমার এই ভিডিওটি দেখে আপনারা কিছুটা উপকৃত হতে পারবেন। আসলে এই ক্যামেরাগুলো রেজুলেশন কেমন এবং এই ক্যামেরাগুলো ইউজ করে কেমন আপনারা ফিডব্যাক পাবেন, এই ক্যামেরাগুলো কত দাম হয়ে থাকে এবং কেমন দামে এই ক্যামেরাগুলো কিনলে আপনারা বেশ ভালো একটা রেজাল্ট পাবেন। আসুন আমরা এই ফুল ভিডিওটি দেখি এবং ফুল ভিডিওটি দেখলে আমরা ইনশাল্লাহ জানতে পারবো যে এই মিনি যে সিসি ক্যামেরাগুলো, অর্থাৎ হাইট যে ক্যামেরাগুলো, একবারে ছোট, মাঝারি এবং মিডিয়াম সাইজের যে সিসি ক্যামেরাগুলো ব্যবহার করি আমরা বা আমরা করতে চাই, এগুলার সিসিটিভি ক্যামেরাগুলো কিনতে হয়। আসুন আমার এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ জানার চেষ্টা করব। তো আমার সাথে থাকুন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। তো আসুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি।
ওকে গাইস, তো আপনারা দেখতে পারতেছেন ছোট্ট একটা বক্স। এই বক্সটি আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছি। এটা 800 850 টাকা দাম, এটা 550 টাকা, 700-400 টাকারও দাম আছে। এর হাই রেঞ্জগুলার দামেরও আমি এক্সপ্লেন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা ভালো মানের বেশি দাম দিয়ে যদি কেনেন আপনারা আসলে ভালো রেজুলেশন পাবেন, ভালো ফিডব্যাক পাবেন, এটাই স্বাভাবিক। তো এটা আসলে আমার কেনা ছিল একটা টেস্ট পারপাসে, অর্থাৎ আমি এই ক্যামেরাগুলো কেমন কাজ করে এবং কেমন ইউজফুল এগুলো দেখার জন্য, নিজে বোঝার জন্য আমি আসলে কিনছিলাম। তো সাথে থাকুন, আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন যে ক্যামেরাগুলো আসলে কেমন কাজ করে। এই ক্যামেরাগুলো দেখুন, চার্জিং পোর্ট আছে এবং মেমোরি কার্ডের লাগানোর পোর্ট আছে, অর্থাৎ ছোট যে এমএমসি মেমোরি কার্ড, এই মেমোরি কার্ডগুলো আপনারা এটাতে আপনি ইনস্টল করতে পারবেন। এবং এটার আসলে চার্জ ব্যাকআপ বলা হয়, কিন্তু এই 800 টাকা দামে একটা CC camera, ছোট একটা Mini camera, এটাতে আসলে কত সময় চার্জ ব্যাকআপ দিতে পারে এটাই আমার আসলে জানার বাইরে ছিল। তো এটাতে আসলে চার্জ ব্যাকআপ দেয় না, আপনাদের চার্জে লাগিয়ে এটা ইউজ করতে হবে। এটার ম্যানুয়াল গাইডে আপনার কিউআর কোড আছে, এই কিউআর কোড থেকে আপনারা স্ক্যান করে আপনার অ্যাপসটা নামিয়ে আপনারা এই সিসি ক্যামেরাটি যে কোনো অ্যাডাপ্টারের সাহায্যে, অর্থাৎ 5 ভোল্টের যে কোনো একটা অ্যাডাপ্টারের সাহায্যে এই সিসি ক্যামেরাটি কানেক্ট করে ওয়াইফাইতে আপনার কানেক্ট করলেই, ওয়াইফাইতে আপনার কানেক্ট করার সঙ্গে সঙ্গে সঙ্গেই আপনারা এই অ্যাপসে ঢুকে ইজিলি আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ড সেট করে দিয়ে আপনারা ইজিলি এর ফিডব্যাক পাবেন এবং এই ক্যামেরার ভিউ আপনারা দেখতে পারবেন। তো 800 টাকা হিসেবে আসলে এই ক্যামেরাটা খুবই কাজের ছিল। আমি বলবো না একবারেই বাজে, তবে CC camera হিসেবে যথেষ্ট পরিমাণ 800 টাকা দাম হিসাবে আমার মনে হয়েছে এটা আসলে কাজের। আপনারা চাইলে একটা 32 জিবি মেমোরি কার্ড এটাতে ইনস্টল করে আপনারা যে কোনো জায়গায় বা আপনার যে কোনো ছোটোখাটো প্রতিষ্ঠানে আপনারা চাইলে এটা সুন্দর করে হাইড করে রেখে আপনারা মেমোরি কার্ড লাগিয়ে ইনস্টল করে খুবই ভালো একটা ফুটেজ পাবেন আমার মনে হয়। 720 পিক্সেলের রেজুলেশনের ভিডিও আপনাদের প্রোভাইড করবে, তবে মোর দেন এনাফ, এ থেকে আসলে বেশি দরকার হয় না। তো আপনারা চাইলে এই 800-900 টাকায় যদি আপনাদের কোনো কাজে লাগে বা আপনাদের অধিক প্রয়োজন হয় তাহলে অবশ্য এই ক্যামেরাগুলো আপনারা নিতে পারেন।
তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে সুস্থ ও সুন্দর জীবন আশা রেখে ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।